হরে কৃষ্ণ। সবাই তো ভালো আছেন? হ্যাঁ, প্রাতকালে জেগে ভগবানের পূজা অর্চনা করে ভগবানের পূজা অর্চনা করে আমি সোজা ঠাকুর ঘরে প্রবেশ করেছি। দেখুন, ফুল চয়ন করেছি। ফুল চয়ন করে আমি গোবিন্দকে সাজিয়েছি। দেখুন, আমার ভগবানকে পূজা করছি। দেখুন, এই যে রাধা গোবিন্দ, নারায়ণ, গোপাল, হ্যাঁ, রয়েছে, গণেশ রয়েছে, রয়েছে গীতা, রয়েছে আমার গোপাল, বাল্যগোপাল রয়েছে, গোবিন্দ মহাপ্রভুর প্রসাদ রয়েছে এখানে সম্মুখে। দেখুন যে প্রসাদগুলো দিয়েছি। আমার গুরুদেব রয়েছে, আমার মহালক্ষ্মী রয়েছে এখানে, আদ্যাশক্তি ভগবতী মহামায়া, দেখুন সরস্বতী, বাবা লোকনাথ ব্রহ্মচারী, দেবাদিদেব মহাদেব, মহালক্ষ্মী নারায়ণ রয়েছে। দেখুন এই যে আরো পঞ্চতত্ত্ব রয়েছে, রাধা গোবিন্দ রয়েছে, শ্রীবাস অদ্বৈত গদাধর নিত্যানন্দ প্রভু রয়েছে। দেখুন মাঝে আছে আমার কৃষ্ণ নন্দরানী, এখানে দহন করছে, গাভী দহন, প্রদীপ, তেল প্রদীপ রয়েছে, পূজার সামগ্রী দ্রব্য রয়েছে। দেখুন, তাই ভগবানের পূজা করে আজ ভগবানের সম্মুখে দাঁড়িয়েছি, বসে প্রার্থনা করছি যে প্রভু গো, তুমি সবাইকে একটু সুখে রেখো, সবাই যেন সুখী থাকে। হে গোবিন্দ, তোমার পূজা অর্চনা তো করলাম, আমি তন্ত্র মন্ত্র জানি না, প্রেম ভক্তি তো নেই, তবে প্রভু গো তুমি সবাইকে সুখে রেখো। কেননা এই জাগতিক জগতে সকল জীবের কল্যাণ হোক, সবাই যেন সুখী হয়। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ। তোমরা তো সবাই ভালো আছো? হ্যাঁ, গোবিন্দ তো ভালো রেখেছে আমি জানি, কেননা ভগবান তো ভালো রাখবে, রাখবার কথা, কেননা এটা তো স্বাভাবিক, কারণ ভগবান তো সবার জন্যই। এই দেখুন, আমি গোবিন্দের সম্মুখে প্রসাদ দিয়েছি, পুষ্প দিয়ে সাজিয়েছি। দেখুন এই যে মহালক্ষ্মী থেকে, এই দেখুন, এই এই দেখুন মহালক্ষ্মী পুজো করেছি। এই যে মহালক্ষ্মী আমার বাম পাশে যে মহালক্ষ্মী রয়েছে। দেখুন এই যে গোপাল রয়েছে, দেখুন এই যে গোপাল রয়েছে। সকল গোবিন্দের প্রসাদ সামগ্রী আমি নিবেদন করেছি, গীতা পড়েছি, সুসম্পন্ন করেছি। এখন ভগবানকে কাছে প্রার্থনা করবো আরো, প্রভু গো তুমি সকলকে সুখী রাখো, সবাই যেন সুখে থাকে। তাই তো বলছি, ওই যে একটা কথা আছে না, এই যে আমরা যে ভগবানের পূজা করি, আমরা কেমন ভাবে করি জানো গো তোমরা? দেখো, সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহা ওং নমো চতুর্ভুজ নারায়ণ শঙ্খ চক্রধারী ওং পদচরণে নারায়ণায় নমো নমো। আখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম চারং তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপাল গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নারায়ণী নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনে বৈষ্ণবে নমো নমঃ। পাপাহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর ভব। ওং নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ওং নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী শাশ্বত নমস্তে দুর্গা ওই নমো নমঃ। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নারায়ণী নমস্তে। হরে কৃষ্ণ।